আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা পবিত্র শাবান মাসে এসে পৌঁছেছি। সামনে আমাদের পবিত্র মাহে রমজান। তো এই শাবান মাসের একটি রাত্র রয়েছেন, যেই রাত্রটি আমরা শবে বরাত নামে পরিচিত। তো শব শব্দের অর্থ হচ্ছে রাত, আর বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি বা গুনাহ মাফ। তো শবে বরাত যেহেতু এটি ফার্সি ভাষা, তো এটার আরবি ভাষা হচ্ছে লাইলাতুন নিসফ। তো এই শব্দটা লাইলাতুন নিসফ, এটা হচ্ছে মুক্তির রাত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটাকে গুরুত্বপূর্ণ রাত মনে করে ইবাদত করতেন। এটা বিভিন্ন জায়গা থেকে অনেক অসংখ্য হাদিস অসংখ্য হাদিসের তথ্য থেকে এটাই প্রমাণ হয় যে শবে বরাত এটার বৈধতা আছে। অনেকেই এই শবে বরাতকে বিদআত বলেন, শবে বরাত বলতে কিছু নেই এমন কিছু যুক্তি পেশ করেন। তো তারা হাদিসের নাম করে আসলেই তারা হাদিসকে অস্বীকার করছে। আমরা লাইলাতুল বরাতের গুরুত্ব দেব ইনশাআল্লাহ। যে যা কিছু বলুক না কেন, উলামা ইকরামের পরামর্শ থেকে তাদের একতাবদ্ধ হয়ে তারা যে ফয়সালাটা দিয়েছেন এটার উপরেই আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হচ্ছে শবে বরাত। শবে বরাতের ভিতরে অসংখ্য বরকত রয়েছে। তো শবে বরাতের আমল সম্পর্কে কিছুটা বলি। শবে বরাতের আমল, শবে কদরের আমল বা রাত্রিতে ইবাদত করার নির্দিষ্ট কোনো আমল আসলে নেই। মূলত বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে এই রাত্রে পানাহা চাইতে হবে, আল্লাহ তাআলাকে কাছ থেকে মাফ নিতে হবে। এখন আমার চাওয়া পাওয়া, আমার মাফ, এটা আমার উপরে নির্ভর করবে আমি কতটুকু আমল করতে পারলাম, কতটুকু আল্লাহ তাআলার কাছে চাইতে পারলাম, কতটুকু সওয়াব অর্জন করতে পারলাম। এগুলা হবে আমাদের নিজের নিজের উপরে। এগুলার জন্য নির্দিষ্ট কিছু কিছু বই পুস্তক পাওয়া যায় যেখানে বারো রাকাত, আট রাকাত, বিশ রাকাত বা এই সূরা দিয়ে পড়তে হবে, এমন অনেক আলোচনা আসলেই অনেকেই করে থাকেন, কিন্তু এই কথাগুলোর তেমন কোনো গ্রহণযোগ্যতা নেই। আমাদের মূল বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে আমরা সূর্য অস্ত থেকে থেকে শুরু করে সুবহে সাদেক পর্যন্ত আমরা ইবাদতের মধ্যে মাশগুল থাকার চেষ্টা করব। এখানে যদি কেউ অসুস্থ হয়, অসুস্থ ফিল করেন, তাহলে তার সাধ্য অনুযায়ী ইবাদত করবে। মূলত বিষয় হচ্ছে যে এই ইবাদতের ভিতরে আন্তরিকতা থাকতে হবে, মহাব্বত থাকতে হবে, কোনো প্রকার গাফিলাতি অলসতা থাকা যাবে না। কারণ হচ্ছে আমি কতটুকু মেহনত করতেছি, কতটুকু আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক রাখতেছি, এটা আমার দিল জানা আছে এবং আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই জন্য সকল বিষয়ের উপরে মানুষকে ধোঁকা দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলাকে কিন্তু ধোঁকা দেওয়া যায় না। তো আমার প্রচেষ্টা কতটুকু, এটা আমি আমার দিলকে প্রশ্ন করলে বুঝতে পারবো। এই জন্য এই লাইলাতুল বরাতের রাত্রিটির আমল আমরা যথাসাধ্য আমরা করার চেষ্টা করব, আমরা গাফিলাতি করব না। আরেকটা বিষয় হচ্ছে আমরা তার পূর্বে রোজা রাখব। আমরা যদি তার পূর্বে রোজা রাখি এবং পরে দুটা রোজা যদি করার চেষ্টা করি, রোজার সওয়াব পাওয়া যাবে, লাইলাতুল বরাতের সওয়াব পাওয়া যাবে, আমাদের গুনাহগুলি থেকে মুক্ত পাওয়া যাবে। আর আল্লাহ তাআলার কাছে আমাদের মনের কথাগুলা বলে কবুল করাইতে পারলে, আল্লাহ আমাদের যদি কবুল করেন, তাহলে তো এর চেয়ে বড় কিছু আর হতেই পারে না। তো সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, লাইলাতুল বরাত অযৌক্তিক নয়, এটা একটা যৌক্তিক। এর অসংখ্য হাদিস রয়েছে। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসগণ, উলামায়ে কেরাম এই প্রসঙ্গে তারা এরকম কিছু স্বীকৃতি দিয়েছেন, তারা এরকম হাদিস পেয়েছেন যেটা দ্বারা আর প্রমাণ করার বাকি থাকে না যে শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত। যারা এই শবে বরাতকে বিদআত বলতেছেন, তারা হাদিস এর উপরে ভিত্তি করে, হাদিসের উপরে থেকেও তারা হাদিসকে অস্বীকারী। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত নসিব করুন, এরকম জাহেলদের থেকে আমাদের আল্লাহ তাআলা হেফাজত নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।